প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের সালাম, প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই চরম অস্থিরতার ফাঁদে দেশ, আগামী সাত দশ দিনে কি হতে যাচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশ সত্যিকার অর্থে এই মুহূর্তে অস্থিরতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। গত ষোলো মাস যাবতই অস্থির বাংলাদেশ, অবসান হচ্ছে না, শেষ হচ্ছে না। কিন্তু সাম্প্রতিক সময়ে বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে যেন চূড়ান্ত অস্থির অবস্থায় পৌঁছে গেছে। গত কয়েক মাস যাবৎ অন্ততপক্ষে বিগত ক্ষমতাসীন দল Awami League কে সাইডলাইনে রাখা সম্ভব হয়েছিল, কিন্তু আজকে আর সম্ভব হচ্ছে না। Awami League কে গত মে মাসে নিষিদ্ধ করবার পর থেকে যেন Awami League আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে, তারই বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে সর্বক্ষেত্রে। আজ যে মুহূর্তে কথা বলছি তার একদিন পরেই নির্বাসিত প্রধানমন্ত্রী Seikh Hasina র ইউনূস সরকারের অবৈধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক মানবতা বিরোধী অপরাধে অপরাধী সাব্যস্ত করে রায় ঘোষণার দিন ধার্য করা হয়েছে। এই দিন ধার্যকে কেন্দ্র করে Awami League ইতোমধ্যেই অনেক বড় ধরনের কর্মসূচি দিয়েছে। গত বৃহস্পতিবারে লকডাউন কর্মসূচি দিয়েছিল এবং লকডাউন কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছে Awami League. স্বতঃস্ফূর্ত সাড়াটা এই জন্য যে ইউনূস সরকার বাংলাদেশের জনগণের জীবনকে বিষিয়ে তুলেছে। শুধু তাই নয়, ইউনূস সরকারের সমর্থনে যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলো বাংলাদেশের জনগণকে, জনগণের জীবনকে, জীবন মানকে বিষাক্ত করে তুলেছে, যার কারণে জনগণ স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে এবং এই সাড়া পেয়ে Awami League আন্দোলনের তীব্রতা আরও বাড়িয়ে দিয়েছে। আগামী দুদিন ষোলো, আগামীকাল রোববার ষোলো নভেম্বর এবং পরের দিন সতেরো নভেম্বর সারা দেশে শাটডাউনের ডাক দিয়েছে। আর এই শাটডাউন বা লকডাউনকে কেন্দ্র করে ইতিমধ্যেই বাংলাদেশ সহিংস হতে শুরু করেছে। বিভিন্ন স্থানে এক সপ্তাহের বেশি সময় ধরে যানবাহন ও স্থাপনায় অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে। কাল শুক্রবারও একাধিক যানবাহনে আগুন লাগানো হয়। গত চার দিনে প্রায় বত্রিশ যানবাহন ও প্রতিষ্ঠানে আগুন দেওয়া হয়। এতে জনমনে উদ্বেগ ও আতঙ্ক কাটছে না। যানবাহনে চড়তে, কর্মস্থল ও শিক্ষা প্রতিষ্ঠানে যেতে এক ধরনের অস্বস্তি ও ভীতি কাজ করছে। অস্থিরতার আবর্তে ঘুরপাক খাচ্ছে পরিস্থিতি। গতকাল রাজধানী ঢাকা ও আশপাশের জেলায় বারো প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় ও নিরাপত্তা নিশ্চিত করতে এসব এলাকায় বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে বলে জানা গেছে।
আগামী সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী Seikh Hasina সহ তিন আসামির বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করা হবে। গত বৃহস্পতিবার রায় ঘোষণার এই তারিখ জানানো হয়। এই মামলার অন্য দুজন আসামি হচ্ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এর মধ্যে আব্দুল্লাহ আল মামুনকে রাজসাক্ষী হিসেবে বিবেচনা করা হচ্ছে। গতকাল রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, সোমবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধাপরাধ মামলার রায় ঘোষণাকে ঘিরে রাজধানীতে উত্তেজনা বেড়েছে। রায়কে সামনে রেখে রাজধানীতে হামলার ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে নগর জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, বিজিবি চার শতাধিক সদস্য রাজধানীতে মোতায়েন করা হয়েছে। তল্লাশি চৌকি বাড়ানো হয়েছে এবং জনসমাগমের ওপর কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। রয়টার্সের ওই প্রতিবেদনে বলা হয়, শুধু বারো নভেম্বরই আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী বত্রিশটি ককটেল বিস্ফোরণের ঘটনা নথিভুক্ত করেছে। পাশাপাশি ঢাকা ও অন্যান্য জেলায় বহু বাসে অগ্নিসংযোগ করা হয়েছে। বোমা হামলা ও নাশকতায় জড়িত থাকার অভিযোগে সাম্প্রতিক দিনগুলোতে Awami League সম্পৃক্ত বহু কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি শাখায় হামলা এবং ঢাকা রেল স্টেশনে একটি ট্রেনের বগিতে অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। শেখ হাসিনার রায় ঘোষণার দিনটিকে কেন্দ্র করে নানা জল্পনা কল্পনা শুরু হয়েছে। প্রতিবেশী দেশের গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের প্রচার চলছে। সেসব মাধ্যমে গত বৃহস্পতিবার লকডাউন কর্মসূচির ডাক দেওয়া হয়। আগামী রবি ও সোমবার শাটডাউন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে বলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হচ্ছে। গত বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর ওই দিনই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ গ্যাজেট প্রকাশ করে সরকার। প্রধান উপদেষ্টা তার ভাষণে জুলাই জাতীয় সনদ ও সংস্কার প্রস্তাব বাস্তবায়নের পদ্ধতি সম্পর্কে বলেন। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট, যেখানে নির্বাচনী দলগুলো প্রাপ্ত ভোটের অনুপাতে একশো সদস্যের একটি উচ্চ কক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধনের ক্ষেত্রে সেই উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠ অনুমোদন লাগবে। প্রধান উপদেষ্টার ভাষণের পর বিএনপি আনুষ্ঠানিকভাবে সরকারকে ধন্যবাদ জানিয়েছে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে গণভোট ও জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিতে সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছে। অন্যদিকে জামায়াতে ইসলামী বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে পক্ষপাত দুষ্টতা রয়েছে বলে অভিযোগ করেছে। পাঁচ দফা দাবিতে জামাত সহ আট দলের কর্মসূচি চলমান রয়েছে। গত বৃহস্পতিবার Awami League এর ঢাকা লকডাউন কর্মসূচিতে দেশবাসী একটি আতঙ্কের দিন পার করেছে। বিভিন্ন স্থানে বাস, মহাসড়ক, রেলপথ ও বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন লাগানোর পাশাপাশি গাছের গুঁড়ি ফেলে সড়ক, মহাসড়ক, রেলপথ অবরোধে পরিবহন ব্যবস্থা ভেঙে পড়ে। ভয়ে বেশিরভাগ যাত্রী পরিবহনে যাতায়াত করেননি। যাত্রীর অভাবে দূরপাল্লার বাস চলাচল দেশের প্রায় তিনশোটি রুটেই এক প্রকার বন্ধ ছিল। বৃহস্পতিবার ফরিদপুরের ভাঙ্গা উপজেলার পাঁচটি স্থানে গাছের গুঁড়ি ও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ চলে। কিন্তু Awami League ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা লাঠিসোঁটা, রামদা, ঢাল ও সড়কি হাতে নিয়ে মহাসড়কে অবস্থান নেন। এতে দক্ষিণাঞ্চলের একুশটি জেলার যান চলাচল বন্ধ থাকে। পদ্মা সেতু এলাকায় সৃষ্টি হয় তীব্র যানজট। দেশের আরও বেশ কিছু স্থানে বিক্ষোভ ও সড়ক অবরোধের খবর পাওয়া যায়। রাজধানীর প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠানেই ছিল অঘোষিত ছুটি, বিশেষ করে স্কুল বাসগুলো চলেনি। আবার কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠান নোটিশ দিয়েও সরাসরি ক্লাস বন্ধ করে দিয়ে অনলাইন কার্যক্রম চালু রেখেছিল। এছাড়া অভিভাবকদের অনেকে আতঙ্কে সন্তানদের স্কুলে পাঠাননি। গতকাল ব্রাহ্মণবাড়িয়ায় রেল লাইনে আগুন দেওয়া হয়েছে। আশুলিয়ায় পিকআপ ভ্যানে আগুন দেয় দুর্বৃত্তরা। মানিকগঞ্জে বাসে আগুন দেওয়ায় ঘুমন্ত চালক দগ্ধ হয়েছেন। পটুয়াখালী ও বরগুনা জুলাই স্মৃতি স্তম্ভে আগুন দেওয়ার ঘটনা ঘটে। বরগুনায় একটি বাসেও আগুন দেওয়া হয়েছে। রাজধানীর মিরপুরে একটি বাসেও আগুন দেওয়া হয়। সবকিছু মিলিয়ে একটা চরম অস্থিরতার ফাঁদে পড়ে গেছে দেশ। বারবার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এখনকার প্রচলিত যে রাজনৈতিক দলগুলো কার্যক্রম করছে, তারা Awami League কে প্রধান প্রতিপক্ষ জ্ঞান করে কার্যক্রম চালাচ্ছে এবং এতে চারিদিকে অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে এমনটাও সন্দেহ করা হচ্ছে যে নাশকতা বা সহিংসতা ঘটাচ্ছে সরকারের পক্ষ থেকে কিংবা সরকারের সাথে আতাত করা যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলো ঘটিয়ে Awami League এর উপর দোষ চাপাচ্ছে এবং এটি অস্থিরতা আরও বাড়িয়ে দিচ্ছে। আরেকটি বিষয় যে Awami League তো একটা জনগণের দল, জনগণ থেকে উঠে আসা দল এবং Awami League এর বাংলাদেশে এক বিশাল সমর্থক গোষ্ঠী আছে। তারা কি এই যে অবৈধ দমন পীড়ন এভাবে মেনে নেবে? এর মধ্যে অনেক ঘটনা ঘটে যাচ্ছে। আপনারা দেখছেন যে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে জিনিসটা অন্যায় হচ্ছে। গত লকডাউনের দিন ধানমন্ডি বত্রিশে এক নারীকে জুলাই যোদ্ধা নামীয় পিটিয়ে মানে লাঞ্ছিত করল, সেই নারীকেই পুলিশ গ্রেপ্তার করে আদালতে নিয়েছে। বাংলাদেশে কি তাহলে আদালত, বিচার, প্রশাসন কিছু আছে? কারা করছে এগুলো? কিংবা যদি কেউ করেও থাকে, Dr. Yunus কি নাকে সরিষার তেল দিয়ে ঘুমাচ্ছেন? ডক্টর ইউনূসের চোখে এই খবর পড়েনি কিংবা কানে এই খবর পৌঁছায়নি যে Dr. Yunus কিংবা ডক্টর ইউনূস পরিষদের লোকজন আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন এবং উপদেষ্টা পরিষদে বিভিন্ন জন আছেন, সরকারের নীতি নির্ধারকরা আছেন। কারা এই অতি উৎসাহী কাজগুলো করছে? এগুলো দেখবার কি কেউ নেই? আমরা তো এর আগেও রাজনৈতিক সরকারের বাংলাদেশ দেখেছি, যে কোনো এ ধরনের অসহিষ্ণু ঘটনা ঘটলে কখনো কখনো সেই সময়ের সরকার প্রধান প্রধানমন্ত্রী নিজে ইনিশিয়েটিভ নিয়েছেন, কিন্তু আজকে কোথায় সেগুলো নেই, হাওয়া হয়ে গেছে। দেশে অভ্যন্তরীণভাবে অস্থিরতার ফাঁদে দেশ, Awami League কে আসতে দেওয়া হবে না, কিন্তু Awami League এসে ছাড়বে। ইতিমধ্যে শুরু হয়ে গেছে লকডাউনের পর শাটডাউন, শাটডাউনের পরে হয়তো লাগাতার কর্মসূচি এবং আন্তর্জাতিক খেলাও গুছিয়ে আসছে। আন্তর্জাতিক খেলারও কিছু কিছু আলামত মনে হচ্ছে যে Awami League এর পক্ষে আসছে। সেই জায়গা থেকে Dr. Yunus Awami League কে নির্বাচনের বাইরে রাখবেন, সেই নির্বাচন করতে পারবেন? গত বৃহস্পতিবারেও বাংলাদেশ সফররত এক ব্রিটিশ মন্ত্রীকে Dr. Yunus বলেছেন যে Awami League নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এই ঘটনাগুলো, এই কর্মকাণ্ডগুলো বা এই বক্তব্যগুলো আরো অস্থিরতা বাড়াচ্ছে। কাজেই দেশ আগামী সাত দশ দিনে ক্রমেই অস্থির হয়ে উঠবে। গত ষোলো মাসে আমরা যা দেখিনি তার থেকে ভয়ঙ্কর অস্থিরতার দিকে যাবে। Awami League আন্দোলনের তীব্রতা বাড়াবে, এভাবে বাড়াতে বাড়াতে দুই হাজার ছয়ের লগি বৈঠার পর্যায়ে চলে যাবে এবং ঢাকা অবরোধ, ঢাকা দখল, ঢাকা অ্যাটাকের দিকেও চলে যাবে এবং দেশ অস্থির হয়ে উঠবে। আবার অন্যদিকে আন্তর্জাতিক সম্প্রদায় যদি Awami League কে সমর্থন দেয়, ইতিমধ্যে সমর্থন দিচ্ছে। আপনারা Awami League প্রধান শেখ হাসিনার বক্তব্য বিবৃতিতে সেই আলামত নিশ্চয়ই পাচ্ছেন। পৃথিবীর তাবৎ গণমাধ্যমে, প্রেস্টিজিয়াস গণমাধ্যমে Seikh Hasina উপস্থিত হওয়া শুরু করেছেন। কাজেই দেশ সত্যিকার অর্থে ডক্টর মোহাম্মদ ইউনূস সবাইকে নিয়ে কাজ করার পরিবর্তে এক অস্থিরতার ফাঁদে ফেলে দিয়েছেন। এই অস্থিরতার আগুন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু বাঁচবেন না। ইতিমধ্যে আলামত শুরু হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সংশ্লিষ্টতা আছে এমন প্রতিষ্ঠানগুলোতেও হামলা শুরু হয়ে গেছে। গ্রামীণ ব্যাংক, বাংলাদেশের পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে গ্রামীণ ব্যাংক হয়তো সবচেয়ে বা গ্রামীণ নামীয় ডক্টর ইউনূস সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো আগামী দিনে সবচেয়ে বেশি সংকটের মধ্যে পড়বে।
কাজেই এ কথা বললে ভুল হবে না যে দিন যত ঘনিয়ে আসছে নভেম্বরের বাকি সময়গুলো চরম অস্থিরতার মধ্য দিয়ে যাবে এবং অস্থিরতার একটা চূড়ান্ত পর্যায়ে হয়তো একটা কিছু হবে দেশি বিদেশি হস্তক্ষেপে। তারপরে যদি একটা কিছু হয়, যদি শান্ত হয়, যদি নির্বাচনের পরিবেশ তৈরি হয়, এই ফেব্রুয়ারিতে যে নির্বাচন হচ্ছে না এটি মোটামুটি এক প্রকার নিশ্চিত। কিংবা এই নির্বাচনটা যদি হয়ও Awami League যদি অংশগ্রহণ করতে না পারে, Awami League ধরুন যে গত বৃহস্পতিবারে যেমন লকডাউন ডেকে দিয়েছিল, কিংবা আগামী দুদিনের যে শাটডাউন এরকম যদি ডেকে দেয়, তাহলে ভোট কেন্দ্রে তো মানুষ যাবে না, আতঙ্কে যাবে না, ভয়ে যাবে না, তাহলে ভোট হবে কিভাবে? নানান জটিলতা, নানান সমীকরণ খেলা করছে। কাজে আগামী অন্ততপক্ষে সাত দশ পনেরো দিন এই নভেম্বরের বাকি সময়টা বাংলাদেশের ইউটার্ন করবার জন্য, ইউটার্নটা এই অর্থে যে এই যে খারাপ সময় যাচ্ছে গত ষোলো মাস যাবৎ, এই খারাপ সময় থেকে ভালো সময় উত্তরণের একটা ইউটার্ন পয়েন্ট হয়ে উঠতে পারে বাকি সময়গুলো নভেম্বরের। এখন দেখার বিষয় যে আসলে কি ঘটতে যাচ্ছে, আমরা নিশ্চয়ই দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।